হবে।
ইয়েস।
সো
অনেক অশ্লীল গান এসেছে এবং অশ্লীল গান আসবে না কেন? অশ্লীল মানুষ যদি গান গায় তো সেই গান তো অশ্লীল হবেই
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে সেটা তো আর মানে নদী ফুল পাখি
না। সেটা তো পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এটা তো হতে পারে না ওটা।
আহ জীবন সংসার ছবির গান।
তাহলে কি আপনি ডিপজল ভাইকে চরম অশ্লীল বলছেন?
না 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 না, তার ডিপজল ভাইকে, ডিপজল ভাইয়ের স্ক্রিনকে আমি অবশ্যই অশ্লীল বলি, ডেঞ্জারাস।
মানে ক্যারেক্টারটা ক্যারেক্টারটা
এবং এই অশ্লীলতা উনি প্রথম প্রেজেন্ট করলেন বাংলাদেশে এত সুন্দর করে যে, হ্যাঁ এত সুন্দর করে
সুন্দর করে করছে।
হুম।
অশ্লীলতা প্রেজেন্ট করেছে যে পুরা বাংলাদেশ তার ভক্ত হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, প্রথম দিকে, বাট শেষ দিকে যে বিষয়টি কাটতে ঢোকার,
সে সে শেষ দিকের জিনিসটা হচ্ছে উনি টার্ন ওভার করেছে, উনি নিজের ক্যারেক্টারটাকে চেঞ্জ করেছে যে না আর অশ্লীলতা করবো না, আমি এখন হিরোর গান গাবো।
আচ্ছা আচ্ছা, কারেক্ট,
ওকে, that's it. তারপর শুরু হয়ে গেল সুন্দর গান। আমি আমি ডিপজলের একটা গান গাচ্ছি, সেটা হচ্ছে আমার ইচ্ছা করে উড়াল
বারবার বলা হয় প্লিজ।
এই গানটি খুবই সুন্দর।
দিয়া মায়ের দেশে চইলা যাই, ষোলো বছর হইছে মায়ের সঙ্গে দেখা নাই।
এটা ডিপজলের শেষের দিকের গান। গানটা দেখেছি কিন্তু কোন ছবি সেটা মনে নেই।
আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যাই, ষোলো বছর হইছে মায়ের সঙ্গে দেখা নাই।
মায়ের দেখা নাই। আহ, গানটা খুবই সুন্দর কিন্তু।
এটা তো ডিপজলের গান, কোথায় এটা অশ্লীল?
কারেক্ট, আমি ও সব বলছি না, বাট সেই সময়
ডিপজল যখন ডিপজলের মতন করে সেজেছে, আমি ডিপজলকে তখন তার মতো করে সাজিয়ে সাজতে সাহায্য করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একেবারে দায় নিতে রাজি না।
No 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 no, আমি গর্বিত, আমি গর্বিত।
আচ্ছা আচ্ছা,
এই অশ্লীল গানগুলো যে মানুষের কাছে অশ্রাব্য লেগেছে, এটাই তো আমার গর্ববোধ।
হ্যাঁ, মানে আমি একেবারে সেই ক্যারেক্টারে ঢুকতে পেরেছি।
ক্যারেক্টারে ঢুকতে পেরেছি আমি।
এক্স্যাক্টলি।
তো আমরা আগুন ভাইয়ের ইন্টারভিউ দেখলাম এবং শুনলাম, এবং তিনি এই যে গানগুলো গেয়েছিলেন এর জন্য কিন্তু তিনি মানে নিজেকে কোনো ধরনের দোষী অথবা আছে না যে তিনি ডিপজলের গান গেয়েছেন এই জন্য নিজেকে একটু মানে হীনমন্যতায় ভোগা এরকম কিছু, তো তিনি আসলে এটা মোটেও ভাবতেছেন না এবং তিনি এই গানগুলো যে করতে পেরেছেন এই জন্য তিনি নিজেকে মানে প্রাউড ফিল করতেছেন এইরকম। তো যাই হোক, আসলে তিনি যেহেতু একজন শিল্পী, আর একজন শিল্পীর কাজ হচ্ছে মানে বিশেষ করে যে প্লেব্যাক সিঙ্গার, তো তার কাছে যে গল্পটা আসবে যে মানে সেই গল্প মতো করে এবং সেই মানে মিউজিক ডিরেক্টর যেভাবে বলবেন এবং সেই গানের যে গল্পটা আসবে সেই গল্প অনুযায়ী তাকে গান গেতে হবে। তো ডিপজলের গানগুলো আসলে তিনি যেটি বলেছেন যে সবাই গাইতে পারে নাই, তো এটা হতে পারে এরকম। তো একজন শিল্পী, তিনি একজন প্রফেশনাল শিল্পী, তার কাছে যে কাজ আসবে তিনি সে সেই অনুযায়ী তার কাজটাকে ডেলিভারি দিবেন, সেটাই তার কাছে মানে তার কাছে বেশি অগ্রাধিকার পাবে।